আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি সকালবেলা উঠে ফিলিস্তিনের এ পক্ষ হতে নেমে গিয়েছি। এখানে অনেক লোকের ভিড় ছিল, আমিও যেতে পারি নাই, অনেক ধাক্কাধাক্কি হয়েছিল। এরপরে একটু লোক একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এর জন্য আমার আব্বু আমাকে কোলে নিয়ে গেল। এখানে অনেক মানুষ, আর দেখুন পতাকা দেখেই তো আমি অবাক হয়ে গিয়েছি। আমি একটা জায়গায় যাবো, এর জন্য আমার ভিডিওটি দেখতে থাকুন। আমরা যতই শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছিলাম, অতই পরিস্থিতি অনেক কঠিন হচ্ছিল। এর জন্য আমরা শাহবাগে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওখানে অনেক বেশি ভিড়, আপনারা দেখলেই হুজান হয়ে যাবেন। শাহবাগে গিয়ে দেখি পরিস্থিতি অনেক খারাপ। এরপরে আমার আব্বু আমাকে আমার কান্দে উঠে দিল। এরপর দেখুন কতগুলা মানুষ, পরিস্থিতি অনেক খারাপ, ধাক্কা ধাক্কিতে আমার আব্বু কান্দে নিয়ে নিলে। যে দেখুন, আর পতাকা সুন্দর সুন্দর। আমরাও এখানে দিচ্ছি, পতাকা ঘোরাচ্ছি। এই যে দেখুন কত মানুষ, আমার পেছন দেখুন একবার, কত মানুষ, এত মানুষ আমি কিন্তু জীবনেও দেখি নাই, এ প্রথম দেখছি। আর আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকক্ষণ হয়ে গেল, আব্বু অনেকক্ষণ ধরে কান্দে নিয়ে যাচ্ছিল। আমি বুঝতে পেরেছি আব্বুর কত কষ্ট হয়েছে। আমি আব্বুকে বলছিলাম তুমি নাও আমাকে, কিন্তু আব্বু তো শুনছেই না। আমি বুঝতে পেরেছি আব্বু অনেক কষ্ট করছে। আমার আব্বু তো নামাচ্ছে না, এর জন্য আমি একটা বুদ্ধি করছি। আব্বুকে বললাম যে আমার অনেক ব্যথা করছে, এর জন্য আমাকে আব্বু আমাকে নামিয়ে দিল। অনেক কষ্ট হচ্ছিল, তারপর আমি বুঝতে পারলাম, তারপর আমি অনেক খুশি হয়েছি যে আমি এখানে আসতে পেরেছি। এখানে এসে আমি খুশি হয়েছি। দরকার হলে আমি ফিলিস্তিনের জন্য যুদ্ধ করব, ফিলিস্তিনের জন্য আরো অনেক কিছু করব। আমিও একটু নেমে স্লোগান দিলাম, সবাই মিলেমিশে স্লোগান দিচ্ছে, তাই আমিও গেলাম স্লোগান দিতে। আমার দ্বিতীয় ভিডিওতে একটা সেকেন্ড পার্ট বানাবো। এই সেকেন্ড পার্টে অনেকগুলো সেলিব্রিটি আসবে, এগুলোও আমি দেখাবো আপনাদেরকে। এজন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে subscribe and share, comment, subscribe সবকিছু করবেন, আর একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Bye bye.